নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমাদের recipe মৌরলা মাছের বাটি চচ্চড়ি। যারা ছোটো মাছ খেতে পছন্দ করেন বা অল্প তেল মশলার খাবার পছন্দ করেন, আশা করি তাদের এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। মাত্র দশ মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে এই রেসিপিটা। তাহলে চলুন শুরু করা যাক আজকে আমার ভিডিওটা। আমি এখানে বেশ কিছুটা পরিমাণে মোরলা মাছ নিয়েছি। মাছটাকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা বড় সাইজের আলু আলু ভাজার মতন ছোট কেটে নিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, আর একটা টমেটো কুচনো, কিছু ধনেপাতা নিয়েছি, আর কাঁচা পাকা কয়েকটা লঙ্কা নিয়েছি। এই সামান্য কিছুতেই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। এবার একটা বোল নিয়ে নিলাম, বোলের মধ্যে মাছটাকে দিয়ে দিলাম, কুচনো পেঁয়াজটাকেও দিয়ে দিলাম, আলুটাকেও দিয়ে দিলাম। আমি পেঁয়াজটা কিন্তু বেরেস্তার মতন কুচো করে নিয়েছি, আর টমেটোটাও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ আদা বাটা আর দু চামচ রসুন বাটা। এক চামচ আদা বাটা দিলে দু চামচ রসুন বাটাটা দিতে হবে। আর দিয়ে দিলাম হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম, আর রঙের জন্য দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, আর স্বাদ মতো নুনটাও একেবারে দিয়ে দিতে হবে এখানে। আর এক চামচ সর্ষের তেল দিয়ে হালকা হাতে একটু মেখে নিতে হবে। খুব চেপে চেপে মাখলে কিন্তু হবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। হালকা হাতে একটু মেখে নিতে হবে। দেখুন মেখে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দেবো। ফ্রাই প্যান হোক কড়াই হোক, যেটা আপনাদের ভালো লাগে সেটাতেই বসালেই হবে। আর এক চামচ সর্ষে তেল দিয়ে সর্ষে তেলটা ধোয়া হোটা গরম করে নিয়ে মাছটাকে আমি দিয়ে দেব। মাছটাকে দিয়ে ফ্রাই প্যানের মধ্যে পুরোটা ছড়িয়ে দেব। এইভাবে হালকা হাতে একটু মাছটাকে ছড়িয়ে দেব। তারপরে ওপর থেকে দিয়ে দেব সামান্য একটু কুচনো ধনে পাতা আর কয়েকটা চেরা পাকা কাঁচা পাকা লঙ্কা আমি দিয়ে দিলাম এখানে। আর দিয়ে দিলাম আরও দু চামচ মতন সর্ষের তেল। নুন, ঝাল, তেল অবশ্যই কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার ঢাকা দিয়ে আমি গ্যাসটাকে একদম লো করে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। এবার মাঝখানে আমি একটুখানি নাড়াচাড়া করে নেব হালকা হাতে, যেন নিচটা লেগে না যায়। খুব হালকা হাতে একটু নেড়ে দিতে হবে, একবার দুবার একটু নেড়ে দিলেই হবে। আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলছি। দেখুন আমি এবার একটু চেক করে নিচ্ছি, আমার মাছ আলু সমস্ত কিছুই কিন্তু সেদ্ধ হয়ে গেছে, একটু জল জলে ভাব আছে। এবার গ্যাসটাকে বাড়িয়ে ফুল বাড়িয়ে আমি এবার ঝোলটাকে একটু শুকিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের মৌরলা মাছের বাটি চচ্চড়ি। মাত্র দশ মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে। এটা গরম ভাতের সাথে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে।
তাহলে দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল আমাদের মোরলা মাছের একটা রেসিপি। আশা করি বন্ধুরা আজকে রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক করে দেবেন, সকলের সাথে শেয়ার করে দেবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর একটা কমেন্ট করে জানাবেন যে আপনাদের আজকের রেসিপিটা কেমন লাগলো। তাহলে আজকে এইটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। নমস্কার।